মাত্র দুই চক্র শেষ হয়ে গেল চলবে জপটে যারা অংশগ্রহণ করবেন তিন দিন ব্যাপী এই ঈদ আনন্দ মেলা আজকের প্রথম দিন কালকে দ্বিতীয় দিন তৃতীয় দিন আমাদের এই আনন্দ মেলা চলবে আনন্দ মেলায় সংস্কৃতির অনুষ্ঠান বাটাইমার এক অধিক সংস্কৃতি আপনারা সবাই আমন্ত্রিত তিন চক্র সেই করেছি চলছে চক্র হবে শেষ হবে এই প্রথম পদের পদম প্রতিযোগিতা চলছে শেষ ছয় এই মাত্র হয়ে গেল ওই যে কমলা রঙের সাপ এটা ভালো করে ফলো করো এই তিনটা প্রথম চক্র শেষ দ্বিতীয় চক্রে শুরু সুন্দরভাবে আপনারা শনাক্ত করেন কোনোভাবে যেন বিশৃঙ্খলা না এই গোড়াটা এই গোড়াটা চাকরি করে দেয় আর কোন ভবিষ্যৎ নাই ও যাবে না যাবো এটা বসে দাও বলেন দেয়ার দ্বিতীয় চক্রে শুরু দ্বিতীয় চক্রে শুরু ওই গোড়াটা ওই গোড়াটা বসে দাও ওইটা কিন্তু ঝামেলা এই মাত্র তৃতীয় তৃতীয় চেষ্টা করতে চলছে গোড়ানি হবে বারোটি গোড়ানি হবে বারোটি লক্ষ্য করবেন সুন্দরবাদে লক্ষ্য করবেন আমাদের সাগরের খেলা চলছে পাঁচ চক্র শেষ পাঁচটা চলছে পাঁচ গোড়ানি চলছে ঘোরাবে হবে তারটি এক হাজার ঘোরা তার দক্ষতা দিয়ে প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছে এই বিষয় অসংখ্য দর্শক প্রথা পাঠক মতো উপভোগ করছে আকর্ষণের এই ঘর প্রতিযোগিতা উপভোগ করার জন্য তবে বারোটি